এই মেয়েটার বাবা বৃদ্ধ হয়ে গেছে, দেখেন তার বাবাকে গোসল করাচ্ছেন, কত সুন্দর দৃশ্য। অবশ্যই কমেন্টে জানা যাবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আমরা অনেকে আছি বাসা বাড়িতে গ্যাসের সিলিন্ডার ব্যবহার করে অনেক সময় ব্লাস্ট হয়, অনেক ঝুঁকিপূর্ণ। কিন্তু আপনি যদি বাড়িতে এরকম একটা হাউস করেন, এই হাউসে যদি আপনি গ্যাসের সিলিন্ডার রাখেন কখনো ক্ষতি হবে না। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, অবশ্যই সবাই দেখতে পারে। প্রিয় বন্ধুরা দেখুন, আমরা অনেকে আছি বাসা বাড়িতে জানলার পর্দা ব্যবহার করি, আর সেই পর্দা যদি টানতে যাই একটা খুলে যায় এবং ফাঁক হয়ে যায়। আর আপনি যদি এই টেকনিকটা ব্যবহার করেন, আপনি একটা টান দেবেন, কখনোই ফাঁক হবে না। সত্যি অসাধারণ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিয়েন। প্রিয় বন্ধুরা দেখুন, এই সেই ফুল, যে ফুল বছরে একবার ফোটে, মাশাআল্লাহ। আপনি যদি প্রথম দেখে থাকেন ভিডিওটা শেয়ার করে দিয়েন। দুই হাজার পঁচিশ সালের সেরা একটা ভিডিও দেখেন, একটা আসামিকে বলা হয়েছে তুমি নদীতে গোসল করো, সে দেখেন কিভাবে নদী থেকে পালিয়ে গেল আসামিটা, দেখেন অবস্থা। এই যে আপনারা ভিডিওটা দেখুন, নদীর একটা বাঁধ রয়েছে এবং এটা ফাটল ধরে গেছে, দেখেন কত সুন্দর করে সেটাকে আবার জয়েন দিচ্ছে, সত্যি অসাধারণ। প্রিয় বন্ধুরা দেখুন, এটা এমন একটা বাড়ি, এই বাড়িটা হচ্ছে জাপানে। যখন বৃষ্টি আসে দেখেন তখন একটা ছাতা দেওয়া আছে, ছাতা যখনই মিলে যায় ভেতর আর বৃষ্টি পড়ে না। সত্যি অসাধারণ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিয়েন।